দর্শক, এখন আমি আছি আজম চত্বরে। এই আজম চত্বর আর আজম চত্বর থাকবে না, আমরা এগুলো পুনরায় নির্মাণ করব। দর্শক, আমরা আমাদের দেশটাকে আবার নতুন করে গড়ে তুলব, কোনো ভাঙচুরের মাধ্যমে নয়। যা হয়েছে, যা গড়া হয়েছে সেগুলো আবার পাল্টে দিব, ভাঙচুরের মাধ্যমে নাই, সংস্কারের মাধ্যমে। তো স্বৈরাচারের পতন হয়েছে, আমরা আবার স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
দেশ স্বাধীন করছি ভাই, পাতালে পশ্চিম পাড়া স্বাধীন হয়েছে কিনা জানি না, খবরটা কেউ পাইলে জানায়েন।
এখনো কি কোনো জায়গায় বাকি রয়েছে কিনা? সারা বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে।
পাঁচালিয়া, জামালপুর জেলার পাঁচালিয়া পশ্চিম পাড়া এখনো স্বাধীন হয় নাই। প্রিয় মুক্তিযোদ্ধাদের বলি, প্রিয় মুক্তিযোদ্ধাদের বলি, আপনারা পাঁচালিয়া পশ্চিম পাড়া এখনো অগ্রসর হন, স্বাধীন করেন পাঁচালিয়া পশ্চিম পাড়া।
এই সানু ভূমিদস্যু সানু, ফারানের দুই গালে জুতা মারো তালে তালে, সানুর দুই গালে জুতা মারো তালে তালে, হটাও সানু, হটাও ফারান, ফারান।
আমরা স্বাধীন বাংলাদেশে বাস করি, স্বাধীন।
আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বিজয় মিছিল উদযাপন করব ভাই।
কারণ এই দেশের সাধারণ মানুষের দুনিয়ার ভাবে হয়রানি করছে, নির্যাতন করছে, তাই ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে এই দেশ স্বাধীন হয়েছে।
ছাত্র আন্দোলন বড় আন্দোলন, ছাত্র ছাড়াই আন্দোলন কোনো কিছু সমাধান সমাধান হতো না। ছাত্রদের রক্তের বিনিময়ে আসে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই আমরা একাত্তরের মধ্যে স্বাধীন করেছি এই বাংলাদেশ।
আপনাদের কাছেও আমাদের, আমরা বাংলাদেশ বাঙালি, বাংলাদেশি, আমরা নাগরিক, সাধারণ নাগরিক, আমরা শান্তপূর্ণভাবে আমাদের আমাদের বিজয় মিছিল উদযাপন করব। আমরা আমাদের বাংলাদেশটাকে আবার বিনির্মাণ করব, নতুনভাবে গড়ে তুলব
শহীদ শহীদ শাহিদ শাহিদ ভাইয়ের উপলক্ষে এই বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন, আমাদের শহীদের রক্ত বৃথা যায়নি।
শহীদ শহীদ।